বন্ধুরা আসসালামু আলাইকুম। YT Studio অ্যাপসের মধ্যে কিন্তু ধামাকা একটা আপডেট চলে এসেছে। এই আপডেটের মাধ্যমে তোমাদের ইনকামকে তোমরা আরও বাড়িয়ে নিতে পারবে। তো এই সুবর্ণ সুযোগটা যদি তুমি কাজে লাগাতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা যারা প্রোডাক্ট রিভিউ নিয়ে কাজ করো বা অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে তোমরা ইনকাম করো, যারা মানে বিভিন্ন তোমার যেসব আলি এক্সপ্রেস রয়েছে, তারপর হচ্ছে যে অ্যামাজন রয়েছে, আলিবাবা রয়েছে, আদার্স যেসব ই-কমার্স প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলোর মাধ্যমে তোমরা ইনকাম করতে চাও অ্যাফিলিয়েট লিঙ্ককে ব্যবহার করে, বা বাংলাদেশীয় ই-কমার্স প্ল্যাটফর্ম রয়েছে যেমন দারাজ রয়েছে, তারপর হচ্ছে তোমার আর কয়েকটা সাইট রয়েছে, আমি নাম মনে আসতেছে না, সেগুলোর মাধ্যমে কিন্তু তোমরা লিঙ্ক ব্যবহার করে ভিডিও তৈরি করে কিন্তু তোমরা ইনকাম করতে পারো। তো এখন এই আপডেটের মাধ্যমে আসলে তোমাদের কি উপকারটা হবে সেই বিষয়ে আমি জানাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি যদি তুমি দেখো সেক্ষেত্রে তুমি কিন্তু উপকৃত হবে, ঠিক আছে, তুমি উপকৃত হবে। তো বন্ধুরা তোমরা দেখো YT Studio অ্যাপসের মধ্যে ঢোকার পর একদম উপরে লেখা রয়েছে you can now choose if you want to allow third party companies to use your content to train AI models in studio settings. এটা যদি তুমি ইন্টারেস্টেড না থাকো সেক্ষেত্রে তুমি ডিসমিসে ক্লিক করে এটা চলে যাবে, কোনো ক্ষতি হবে না তোমার চ্যানেলের। বাট তুমি যদি এটা চাও অন করতে, সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু লাভ হতে পারে, ঠিক আছে, অন চাইলে করতে পারো। যদি তোমার চ্যানেলটা প্রোডাক্ট রিভিউ চ্যানেল হতে পারে বা তোমার অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করে যদি তুমি কোনো একটা ভিডিও তৈরি করে থাকো, এই ধরনের কন্টেন্ট তৈরি করো, সেক্ষেত্রে কিন্তু সেটা তোমার জন্য খুব উপকারিত হবে। তো দেখো তোমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো YouTube চাচ্ছে যে কোনো একটা থার্ড পার্টি কোম্পানির সাথে হয়তো ইউটিউবের কোনো একটা কোলাবোরেশন হয়েছে, এই কোলাবোরেশনের মাধ্যমে YouTube এটাকে এক্সপেরিমেন্ট আকারে টেস্ট করতেছে আসলে কি পরিমাণ ফিডব্যাক আসে। তো তোমার চ্যানেলের ভিডিও কিছু অংশ বা সম্পূর্ণ ভিডিওটার তুমি যদি অনুমতি দিয়ে দাও, তারা কিন্তু যদি তোমার কন্টেন্টটা ভালো হয়, কন্টেন্টের কিছু অংশকে তারা মার্কেটিং পারপাস ব্যবহার করবে, এক্ষেত্রে হয়তো তোমার কিছু রেভিনিউ তারা দিতে পারে। তো আমি তোমাদেরকে একটু ইন ডিটেল বোঝানোর জন্য আমি ক্রোম ব্রাউজারটিকে ডেস্কটপ মোড করে তুমি দেখতে পাচ্ছ এখানে আমি ড্যাশবোর্ডে চলে এসেছি, চ্যানেল ড্যাশবোর্ডে। একদম উপরে তুমি কিন্তু নোটিফিকেশন দেখতে পাচ্ছ, একদম সেম লেখাটা কিন্তু এখানে উপরেও রয়েছে। তুমি চাইলে এটাকে ডিসমিস করে দিতে পারো, কোনো সমস্যা নেই। এবং এখানে দেখো এই যে উপরের নোটিফিকেশনটার মধ্যে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ডিসমিস আর একটা হচ্ছে ভিউ ইন সেটিংস। তো এটার মধ্যে তুমি ক্লিক করবে, সেটিংসের মধ্যে যদি তুমি এটাকে চালু করে দিতে চাও, তুমি অনুমতি দিতে চাও থার্ড পার্টি কোম্পানিগুলোকে, সেক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ সেটিংসের মধ্যে তোমাকে একদম নিয়ে এসেছে। এখানে দেখো থার্ড পার্টি ট্রেনিং, এটা একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে তুমি ক্লিক যদি করতে থাকো, বক্সে ক্লিক করলে তার মানে তুমি অনুমতি দিচ্ছ। তারপরে এখানে দেখো selected third party companies only, এখানে অনেকগুলো অপশন কিন্তু রয়েছে, A121 Labs, Adobe, Amazon, Anthropic, তারপর তুমি এখানে দেখো অ্যাপল, বাইটড্যান্স, এগুলো চাইলে তুমি সবগুলোকে টিকমার্ক দিতে পারো অথবা ইন্ডিভিজুয়াল কোনো একটাকে টিকমার্ক দিতে পারো। তারপর এখানে ডানে ক্লিক করবে। তারপর তুমি এখান থেকে চাইলে একসাথে যদি সবগুলোকে টিকমার্ক দিতে চাও, এই ঘরের মধ্যে একটা টিকমার্ক দিয়ে দিবে।
এখানে লেখা রয়েছে, if you select this option YouTube may share your videos with a third party companies provided that you and all other applicable rights holder have chosen to allow that company. The training permission status of all videos will be available through a publicly accessible interface. এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এই সেটিংসটা করার পর তুমি এখান থেকে তুমি সেভের মধ্যে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু সেভ হয়ে যাবে। সুতরাং ঘাবড়ে যাওয়ার কিছু নেই, যদি তুমি ইন্টারেস্টেড না থাকো তুমি ডিসমিসে ক্লিক করে দিবে। তো এটাই ছিল আজকের আপডেট। আশা করছি তোমাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।